নমস্কার বন্ধুরা, 9/11 বললেই চোখের সামনে ভেসে ওঠে 2001 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা টুইন টাওয়ার ধ্বংসের ছবি। কিন্তু কজন আমরা জানি এর 28 বছর আগে 1973-এর 9/11-এর ঘটনার কথা, যেদিন মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে খুন হয়েছিলেন লাতিন আমেরিকার দেশ চিলির নির্বাচিত কমিউনিস্ট প্রেসিডেন্ট salvador আলেন্দে এবং দেশটি তার গণতান্ত্রিক সার্বভৌমত্ব হারিয়ে পরিণত হয়েছিল যুক্তরাষ্ট্রের অঙ্গুলি হেলনে চলা এক স্বৈরাচারী একনায়কতান্ত্রিক রাষ্ট্রে। ইউটিউব চ্যানেল Sachetan এর আজকের উপস্থাপনা 1973-এর 9/11-এর ভয়াবহ ঘটনা নিয়ে। সাথে থাকবে সালভাদর আলেন্দের কথা, যে মানুষটিকে কেন্দ্র করে এই 9/11 ঘটনাটি ঘটানো হয়েছিল। 11ই সেপ্টেম্বর 1973 চিলি বিমান বাহিনীর জঙ্গি বিমান তৎকালীন রাষ্ট্রপতি সালভাদর আলেন্দের সরকারি বাসভবন লা মোনেডা প্রাসাদে একাধিক বোমা বর্ষণ করে। সেনাবাহিনী কামান ও অন্যান্য যুদ্ধযানে সজ্জিত হয়ে বেরিয়ে পড়ে রাজধানী সান্তিয়াগোর রাস্তায়। গণতান্ত্রিক স্থিতিশীল রাষ্ট্রটি নিজের সামরিক বাহিনীর কন্ট্রোলে চলে যায় মুহূর্তেই। চিলির সেনাবাহিনীর এই বিদ্রোহী আচরণের নেতৃত্ব দেন তৎকালীন সেনাপ্রধান আগাস্টো pinochet. তার নেতৃত্বে সেনাবাহিনী সামরিক শক্তি প্রয়োগ করে সম্পূর্ণ চিলি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং রাষ্ট্রপতির ভবন ঘেরাও করে ফেলে। তাদের উদ্দেশ্য ছিল সেনা অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আলেন্দেকে ক্ষমতাচ্যুত করা। বাসভবনে অবরুদ্ধ salvador alende তার অফিস কক্ষে বন্দুক হাতে মৃত্যুর প্রহর গুনছিলেন। তিনি জানতেন যখন তিনি মারা যাবেন চিলির গণতন্ত্রও তার সাথে মারা যাবে। কিন্তু বিদ্রোহী সেনাদের প্রতিরোধের ক্ষমতা তার নেই। তার ভবিষ্যৎ ছিল পরিষ্কার। তাই pinochet কিংবা তার সৈন্যদের হাতে নির্মম ও অপমানজনক মৃত্যুর চেয়ে তিনি আত্মহত্যাকে শ্রেয় বলে মনে করলেন। আলেন্দে নিজের হাতে থাকা AK-47 দিয়েই নিজেকে গুলি করলেন। প্রসঙ্গত, এই বন্দুকটি তাকে দিয়েছিলেন তার বন্ধু কিউবার রাষ্ট্রপ্রধান ফিদেল কাস্ত্রো। 11ই সেপ্টেম্বরের সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে চিলির সেনাপ্রধান জেনারেল আগস্টো pinochet রাষ্ট্র ক্ষমতা দখল করেন। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমে সেই সামরিক অভ্যুত্থানের সঙ্গে তাদের যোগসূত্রের কথা অস্বীকার করলেও পরবর্তীকালে মার্কিন দলিলপত্রে বেরিয়ে আসে প্রকৃত ভয়াবহ তথ্য। সেনা অভ্যুত্থানের গোপন মদতদাতা যুক্তরাষ্ট্র একজন পুতুল সরকার প্রধান পেয়ে যায়, যিনি কিনা গোটা চিলিকে বিনা শর্তে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেন। সালভাদর আলেন্দের বিপক্ষে সেনা অভ্যুত্থানের মূল কারণ ছিল চিলিতে সমাজতন্ত্রের প্রসার রোধ।
pinochet এর অধীনে প্রতিষ্ঠিত হয় একনায়কতন্ত্র। গণতন্ত্রকে রাজপথে হত্যা করা হয়। চিলির সাধারণ জনগণ পরবর্তী 2 দশকের জন্য প্রবেশ করে এক বিভীষিকাময় মৃত্যুপুরীতে। সেখানে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ মানবাধিকারকে গণকবর দেয়। 11 সেপ্টেম্বরের সেনা অভ্যুত্থানের প্রেক্ষাপট আলোচনার আগে দেখে নেওয়া যাক সালভাদর আলেন্দের নেতৃত্বে কিভাবে লাতিন আমেরিকার সবচেয়ে সরু দেশ চিলিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছিল বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রপ্রধান। আলেন্দের পুরো নাম সালভাদর গুইলার্মো আলেন্দে গোসেন্স। আলেন্দের জন্ম 26শে জুন 1908 সালে সান্তিয়াগোতে। বাবার নাম salvador alende কাস্ত্রো এবং মায়ের নাম লরা গোসেন্স উরিব। হাই মিডল ক্লাস ফ্যামিলির ছেলে আলেন্দের পরিবার ছিল প্রগতিশীল ও রাজনীতি সচেতন। কিশোর বয়সে ইতালীয় বংশোদ্ভূত অ্যানার্কিস্ট এবং শু ম্যানুফ্যাকচারার জুয়ান দে মার্চির দ্বারা দারুণভাবে প্রভাবিত হন আলেন্দে। তিনি তার যৌবনে একজন প্রতিভাবান ক্রীড়াবিদ ছিলেন এবং এভারটন ডি ভিনা দেল মার স্পোর্টস ক্লাবের সদস্যও ছিলেন। 1926 সালে 18 বছর বয়সে তিনি সান্তিয়াগোর চিলি বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন। এই সময়ে তিনি র্যাডিক্যাল রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং কয়েকবার গ্রেপ্তারও হন। 1931 সালে তিনি চিকিৎসাশাস্ত্রে স্নাতক ডিগ্রি লাভ করেন। 1932 সালে ভ্যান বুরেন হসপিটালের মর্গে ফিজিশিয়ান এবং অ্যানাটোমোপ্যাথোলজিস্ট হিসাবে কাজ শুরু করেন এবং প্রথমে ডাক্তারদের সংগঠনের সাথে যুক্ত হন এবং অচিরেই রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। মারমাডুকিউ গ্রোভের সাথে মিলে 1933 সালে আলেন্দে ভ্যালপারেশিওতে সোশ্যালিস্ট পার্টি অফ চিলি প্রতিষ্ঠা করেন এবং এর চেয়ারম্যান হন। এই সময় তিনি হর্টেনশিয়া বুশিকে বিয়ে করেন এবং তাদের 3 কন্যা সন্তানের জন্ম হয়। 1938 সালে পেড্রো অ্যাগুইরা সেরেডার নেতৃত্বাধীন পপুলার ফ্রন্টের ইলেকশন ক্যাম্পেনের দায়িত্ব দেওয়া হয় আলেন্দেকে। পপুলার ফ্রন্ট ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় আসে এবং পেড্রো চিলির 22তম প্রেসিডেন্ট নির্বাচিত হন। আলেন্দে হেলথ মিনিস্টার হিসেবে দায়িত্ব পেয়ে বেশ কিছু সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্যে দিয়ে দেশের মানুষের দুঃখ ও দুর্দশা নিরসনে গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ নেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল কারখানার শ্রমিকদের দুর্ঘটনাজনিত সুরক্ষা আইন প্রণয়ন, বিধবাদের জন্য উচ্চ পেনশনের সুবিধা এবং স্কুল পড়ুয়াদের জন্য বিনামূল্যে লাঞ্চের ব্যবস্থা। 1944 সালে পেড্রো অ্যাগুইরা সেরডার মৃত্যুর পর আলেন্দে ডেপুটি হিসাবে নির্বাচিত হন এবং পপুলার ফ্রন্টের নাম বদলে হয় ডেমোক্রেটিক অ্যালায়েন্স। 1945 থেকে 1959 1970-এর মধ্যে আলেন্দে সেনেটর হিসাবে চিলির বিভিন্ন প্রভিন্স থেকে নির্বাচিত হতে থাকেন। 1952, 1958 ও 1964 সালে তিনি তিনবার চিলির প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে নির্বাচনে দাঁড়িয়েও হেরে যান। 1970 সালের প্রেসিডেন্ট নির্বাচনে আলেন্দে পপুলার ইউনিটি কোয়ালিশনের প্রার্থী হিসাবে নির্বাচনে দাঁড়ান। এবার তাকে চিলির কমিউনিস্ট পার্টিও সমর্থন করে। নোবেল বিজয়ী কবি pablo neruda এবং তদানীন্তন জনপ্রিয় সঙ্গীত শিল্পী victor jara র মতো সুপরিচিত সাংস্কৃতিক ব্যক্তিত্বদের সরাসরি সমর্থন আলেন্দের জনপ্রিয়তা দারুণভাবে বৃদ্ধি করে। 1970 সালের 4 সেপ্টেম্বর অনুষ্ঠিত নির্বাচনে তিনজন প্রার্থীর মধ্যে তিনি সবচেয়ে বেশি ভোট পান। তবে চিলির সংবিধানের নিয়ম অনুযায়ী মূল প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীর মধ্যে আবার কংগ্রেসের সদস্যগণ সংখ্যাগরিষ্ঠ ভোটে যাকে প্রেসিডেন্ট নির্বাচন করবেন তিনিই প্রেসিডেন্ট হবেন। ফলে রাষ্ট্রপতি নির্বাচিত করার দায়িত্ব বর্তায় চিলির জাতীয় কংগ্রেসের উপর। তবে কংগ্রেসের ভোটের জন্য আরও 7 সপ্তাহের মতো অপেক্ষা করতে হতো। ঠিক এই সময়ে আলেন্দের ক্ষমতারোহণ ঠেকানোর জন্য মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন ব্যক্তিগতভাবে CIA প্রধান রিচার্ডসন হেলমকে নির্দেশ দেন। 1970 সালের 22শে অক্টোবর সান্তিয়াগোর রাজপথে চিলির তদানীন্তন সেনাবাহিনীর প্রধান জেনারেল রেনে স্নাইডার খুন হন। রেনেকে হত্যার কারণ হল নীতিবান জেনারেল স্নাইডার বিশ্বাস করতেন সংবিধান অনুযায়ী নির্বাচনে হস্তক্ষেপ করার অধিকার সেনাবাহিনীর নেই। তিনি সংবিধানের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন এবং আলেন্দের বিরুদ্ধে বিদ্রোহ করতে অপারগতা জানান। এর আগেই নিক্সনের কাছে খবর ছিল যে বামপন্থী আলেন্দেকেই চিলির জাতীয় কংগ্রেস প্রেসিডেন্ট নির্বাচিত করতে চলেছে। তাই তার দরকার ছিল এমন এক সেনাপ্রধান যে নিক্সন তথা মার্কিন শাসকের কথায় উঠবে বসবে। একজন ডানপন্থী সেনাপ্রধানকে বসানোর চেষ্টায় খুন হতে হয় রেনে স্নাইডারকে। সিআইএর প্রচেষ্টা সফল হয় না এবং 24শে অক্টোবর চিলির জাতীয় কংগ্রেসের ভোটে salvador আলেন্দে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তৈরি হলো ইতিহাস। তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসে প্রথম গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার প্রধান, যিনি কিনা কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী। সরকার গঠনের পর তার সৃষ্ট লক্ষ্যগুলো ছিল একজন কমিউনিস্ট নেতার মতোই। তিনি রাষ্ট্রে আয় বৈষম্য হ্রাস, বেকারত্বের বিলুপ্তি এবং শিক্ষা ও চিকিৎসা খাতে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে বিশেষ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেন। তার সবচেয়ে বড় লক্ষ্য ছিল চিলিতে আধিপত্য বিস্তারকারী বিদেশি কোম্পানিগুলোর জাতীয়করণ। যুদ্ধের অস্ত্র থেকে গাড়ি, এমনকি নিত্য ব্যবহার্য টিভি, ফ্রিজে তামার ব্যবহার অপরিহার্য। অন্যদিকে পৃথিবীতে তামার সর্বোচ্চ উৎপাদক হল চিলি। কিন্তু চিলির তামা খনিসমূহের উৎপাদন ও রপ্তানি ছিল অ্যানাকোন্ডা ও কেইনকোট নামক দুই মার্কিনী কোম্পানির অধীনে।
salvador alende ক্ষমতায় এসে কয়েক মাসের মধ্যে কংগ্রেসে আইন প্রণয়নের মাধ্যমে এই দুই কোম্পানি জাতীয়করণের ঘোষণা করেন। একই সাথে তিনি বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দিতেও অস্বীকৃতি জানান। কারণ হিসাবে উল্লেখ করা হয়, কোম্পানি দুটি 1955 সাল থেকে যে পরিমাণ অতিরিক্ত মুনাফা অর্জন করেছে তাতে তাদের কোনো প্রকার ক্ষতিপূরণ পাওয়ার অধিকার নেই। এছাড়া International Telephone and Telegraph Company সহ আরও কয়েকটি কোম্পানির ক্ষতিপূরণ ছাড়াই জাতীয়করণ করা হয়। আলেন্দের স্বল্প সময়ের শাসনকালে চিলি যে উন্নয়নের স্বাক্ষর রেখেছিল তা অন্যান্য সমাজতান্ত্রিক দেশগুলোর কাছেও ঈর্ষণীয়। খনিজ সম্পদ উৎপাদন, শিল্পদ্রব্যের উৎপাদন ব্যাপক বৃদ্ধি পায়, বেকারত্ব প্রভূত পরিমাণে হ্রাস পায়। বিদ্যালয় ও প্রাক বিদ্যালয়গামী 40 লক্ষ শিশুর জন্য $1 কোটি খরচ করে বিনামূল্যে দুধের ব্যবস্থা করা হয়। 97% শিশুকে স্কুলে আনতে সক্ষম হয় সরকার। মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে 30% ছাত্র বৃদ্ধি পায়। হাসপাতাল এবং গ্রামীণ স্বাস্থ্যসেবার ব্যাপক প্রসার ঘটে। মজুরি, সামাজিক সুরক্ষার সুযোগ সুবিধারও ব্যাপক বৃদ্ধি ঘটানো হয়। প্রথমে আমেরিকা চিলির সঙ্গে যাবতীয় অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে। যে এক্সিম ব্যাংক শেষ 25 বছরে আমেরিকান জিনিস কেনার শর্তে চিলিকে $600 মিলিয়ন বেশি ঋণ দিয়েছিল, তারা আলেন্দে সরকারকে কোনো ঋণ দিতে অস্বীকার করে এবং ব্যাংকের প্রেসিডেন্ট হেনরি কেয়ার্নস জানিয়ে দেন যে রাজনৈতিক কারণেই এই সিদ্ধান্ত। ক্রমে আইডিবি, বিশ্ব ব্যাংক সকলেই এক পথ নেয়। সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করে সরকার এগোতে থাকলে শেষ পর্যন্ত এই কু বা সামরিক অভ্যুত্থানের ঘৃণ্য পথ বেছে নেয় মার্কিন প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর জাতীয়করণের ফলে নিক্সন কিসিঞ্জার প্রশাসন আরও নড়ে চড়ে বসে। দুই মার্কিনী কোম্পানির জাতীয়করণের ফলে তামা শিল্প হাতছাড়া হওয়ার সাথে সাথে তাদের আরেকটি ভয় ছিল, তা হল সমাজতন্ত্রের প্রসার। salvador alende ছিলেন গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট। তার নির্বাচন প্রক্রিয়া ছিল বৈধ ও সংবিধান সিদ্ধ, কিন্তু তিনি তো একজন সমাজতন্ত্রী, আর এটাই যুক্তরাষ্ট্রের জন্য মূল সমস্যা। দক্ষিণ আমেরিকার অন্যান্য রাষ্ট্র যদি চিলির মতো সমাজতান্ত্রিক নেতাদের গণতান্ত্রিকভাবে সরকার প্রধান নির্বাচিত করতে থাকে, তাহলে তা যুক্তরাষ্ট্রের জন্য বড় বিপর্যয় ডেকে আনবে। ফলে আলেন্দের পতন নিশ্চিত করা আবশ্যক হয়ে দাঁড়ায়। ইতিপূর্বে CIA চিলির সাবেক সেনাপ্রধান রেনে স্নাইডারকে হত্যা করার মাধ্যমে সেনা অভ্যুত্থানের পথ পরিষ্কার করে রেখেছিল, কিন্তু খেটে খাওয়া সাধারণ জনগণ সহ প্রশাসনের বিভিন্ন স্তরে আলেন্দে প্রীতির বৃদ্ধি আবারও সেনা অভ্যুত্থান ব্যর্থ হওয়ার সম্ভাবনা তৈরি করে। তাই এবার যুক্তরাষ্ট্র সফল সেনা অভ্যুত্থানের পরিবেশ সৃষ্টি হওয়ার জন্য অপেক্ষায় থাকে। সেই বাবদ 1970 থেকে 1973 সালের সেনা অভ্যুত্থান পর্যন্ত এই 3 বছরে CIA বিভিন্ন খাতে 8 মিলিয়ন US ডলারেরও বেশি খরচ করে।
সাধারণ জনগণ না হোক, অন্তত প্রশাসনের বিভিন্ন স্তরে আলেন্দের জনপ্রিয়তা কমাতে হবে, তাহলেই সফল সেনা অভ্যুত্থানের মাধ্যমে তার পতন নিশ্চিত করা সম্ভব। আর অতি শীঘ্রই যুক্তরাষ্ট্রের অপেক্ষার অবসান হয়। রাষ্ট্র পরিচালনায় সমাজতান্ত্রিক নীতি অনুসরণের ফলে চিলির অভিজাত ও বিত্তশালী শ্রেণীর কাছে salvador alende ক্রমেই এক সমস্যার নাম হয়ে ওঠে। তাই দেশের দরিদ্র ও খেটে খাওয়া মানুষের প্রাণের নেতা হওয়া সত্ত্বেও তার শাসনকালের দীর্ঘস্থায়িত্ব প্রশ্নের মুখে পড়ে। অন্যদিকে আলেন্দের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের রাজনৈতিক সমর্থন ছিল না বললেই চলে। সে সময় সমাজতন্ত্রের পৃষ্ঠপোষক সোভিয়েত ইউনিয়ন প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে তাকে রাজনৈতিক সাহায্য করার ব্যাপারে তেমন আগ্রহ দেখায়নি। আর নিকটবর্তী বন্ধুপ্রতিম রাষ্ট্র কিউবার রাষ্ট্রপতি ফিদেল কাস্ত্রো ব্যক্তিগতভাবে চিলি সফর করলেও তার পক্ষে আদতে কোনো সমর্থন জোগানো সম্ভবপর ছিল না। একই সাথে চিলির প্রতিবেশী রাষ্ট্রগুলো ছিল যুক্তরাষ্ট্রের এক একটি ঘাঁটি। চিলির গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট সালভাদর আলেন্দের পতনের প্রথম ঘণ্টা বাজে 1973 সালের জুন মাসে। 29শে June lieutenant colonel Roberto Souper রাষ্ট্রপতি আলেন্দের বিরুদ্ধে সেনা অভ্যুত্থানের ডাক দেন, যা এল টাকনিকটাজো নামে পরিচিত। কিন্তু সেই সেনা অভ্যুত্থান বিফলে যায়। সত্য বলতে জুন মাসের এই অভ্যুত্থান দিয়ে CIA কেমন যেন আলেন্দে প্রশাসনকে বাজিয়ে দেখছিল, কারণ এর পরের ধাক্কাটাই ছিল চিলির রাষ্ট্রপতি ও চিলির গণতন্ত্রের জীবন হন্তারক। জুন মাসের অভ্যুত্থান প্রতিরোধের পর রাষ্ট্রপতি আলেন্দে জেনারেল আগাস্টো পিনোশেকে সেনা প্রধান হিসেবে নিয়োগ দেন। অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে কোণঠাসা আলেন্দের পক্ষে আরেকটি অভ্যুত্থান প্রতিরোধ কোনোভাবেই সম্ভব ছিল না। জেনারেল pinochet সেই সুযোগই গ্রহণ করেন। সেনা অভ্যুত্থান ঘোষণার আগেই CIA চিলিতে অবস্থানরত যুক্তরাষ্ট্রের সকল নাগরিককে অন্যত্র সরিয়ে নেয়। তারা পিনোশের আসল পরিকল্পনা সম্পর্কে ভালোভাবেই জানত। 1973 সালের 11ই সেপ্টেম্বর স্বৈরতন্ত্রের এক ধাক্কায় চিলির গণতন্ত্রের নিপাত ঘটে। তবে সেদিনের সেনা অভ্যুত্থান যতটুকু না সরকার পতনের জন্য ছিল, তার চেয়ে বেশি ছিল ক্ষমতা প্রদর্শনের মহড়া। pinochet চিলির জনগণের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাদের ভোট সরকার গঠন করতে পারে ঠিকই, কিন্তু স্থায়িত্ব দান করে না। আলেন্দেকে বরাবর সমর্থনকারী জনগণকে নিশ্চুপ রাখতে pinochet রাস্তায় ট্যাঙ্ক, আকাশে জঙ্গি বিমান এবং জলে যুদ্ধ জাহাজ নামিয়ে দেয়। চিলির সাধারণ জনগণের পক্ষে সামরিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা মোটেও সম্ভবপর ছিল না। আলেন্দের রাজনৈতিক দল পপুলার ইউনিটির কর্মী সমর্থক থেকে শুরু করে চিলির সর্বস্তরের মানুষ পিনোশের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের শিকার হন। এমনকি নোবেলজয়ী কবি pablo neruda যাতে গণতন্ত্রের পক্ষে কথা বলতে না পারেন সেজন্য হাসপাতাল কক্ষেই তাকে হত্যা করা হয়। জনপ্রিয় সঙ্গীত শিল্পী victor হারার মৃত্যু চিলির জনগণকে এখনও কাঁদায়। 11 সেপ্টেম্বর অভ্যুত্থানের দিনই তাকে আটক করে সান্তিয়াগো ফুটবল স্টেডিয়ামে বন্দী করা হয়। সেখানে কয়েকজন সেনা সদস্য তার হাতের সবকটি আঙুল ভেঙে ফেলে। এরপর তারা তার সামনে একটি গিটার নিয়ে এসে তাকে তা বাজাতে বলে এবং তাকে নিয়ে হাসি তামাশা করতে থাকে। এই অমানবিক নির্যাতন শেষে উক্ত সেনা সদস্যরা তাকে গুলি করে হত্যা করে। 16 সেপ্টেম্বর সান্তিয়াগোর রাস্তা থেকে মোট 40টি বুলেটের ক্ষতসহ তার মৃতদেহ উদ্ধার করা হয়। ক্ষমতা গ্রহণের পর pinochet একজন দুর্বৃত্তে পরিণত হন। তিনি চিলির জাতীয় কংগ্রেস বিলুপ্ত ঘোষণা করেন। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জঘন্য থেকে জঘন্যতম পদ্ধতি ব্যবহার শুরু করেন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চিলির গোপন পুলিশ বাহিনী পিনোশের প্রতিপক্ষ, বিশেষ করে গণতন্ত্রপন্থীদের হাজারে হাজারে গুম খুন করে। 11 সেপ্টেম্বর 1973 চিলির সামরিক বাহিনী যে সময়ে বোমারু বিমান, ট্যাঙ্ক সহ সান্তিয়াগোর রাস্তায়, সেই সময় বাসভবনে অবরুদ্ধ salvador alende তার অফিস কক্ষে বন্দুক হাতে রেডিওতে সরাসরি বক্তব্য দেন। তার বক্তব্যের মাঝেই শোনা যায় গোলাগুলির আওয়াজ। তিনি বলেন, হে আমার দেশের প্রিয় শ্রমিক জনতা, চিলির জনগণ তাদের আকাঙ্ক্ষার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। বিশ্বাসঘাতকতার ভিতর থেকেও নিশ্চয়ই আগামীর যারা আসবে তারা এই অন্ধকার অসহ্য সময়কে পরাজিত করতে পারবে। মনে রাখবেন, দিনক্ষণ সমাগত, বিরাট সম্ভাবনার দুয়ার খুলে যাবে, যার মাধ্যমে মুক্ত জনতা নতুন একটি ভালো সমাজ গঠনের কাজে এগিয়ে আসবে। চিরজাগরুক থাকুক চিলি, চিরদেদীপ্যমান থাকুক জনতা, চিরজীবন বেঁচে থাকুক শ্রমিক সমাজ। তিনি এই বক্তব্য শেষ করার কিছুক্ষণের মধ্যে ক্ষমতা দখলকারীরা ঘোষণা দিল আলেন্দে আত্মহত্যা করেছেন। আলেন্দে ততদিনে অভিহিত হয়ে গেছেন চিলির জনতার কণ্ঠস্বর হিসাবে। এই স্বর থামেনি, আত্মসমর্পণ করেননি আলেন্দে। রাষ্ট্রের সর্বাধিনায়ক সামরিক সাজে সজ্জিত হয়ে মেশিনগান হাতে যুদ্ধে বীরের মতো জীবনদান করেন। এই শহীদ বরণ অ্যাপারস্টালের কবিতায় নিয়ে আসে এক আশ্চর্য লাইন, চিলির মায়েরা এরপর থেকে শুধু গ্রেনেডের জন্ম দেবে। মৃত্যুর 50 বছর পরেও salvador alende মানে শ্রমজীবী মানুষের রক্ষাকর্তা। আজ এ পর্যন্তই। আমেরিকার সরাসরি পৃষ্ঠপোষকতায় সালভাদর আলেন্দেকে হত্যা এবং চিলিতে গণতন্ত্র ও সমাজতন্ত্র নিধনের এহেন ইতিহাস যাতে আরও মানুষ জানতে পারেন, চিনে নিতে পারেন আমেরিকার সাম্রাজ্যবাদী নীতিকে, সেই জন্য ভিডিওটি ব্যাপকতম শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যান, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।